প্রিয় আত্মা এই পৃথিবীতে তোমার জন্য একটাই জিনিস আছে বিশেষ সময় এসে গেছে এমন একটা সময় যখন মহাদেব প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে এটা তোমার আত্মাকে জাগ্রত করার সময় এসেছে যাচ্ছি যখন তোমার পথ পাথরে হবে এটি একটি নতুন আলোয় পরিবর্তিত হতে চলেছে এবার হ্যাঁ তুমি এটা অনুভব করতে পারো তোমার ভেতর থেকে একটা গভীর কণ্ঠস্বর বলছে যে এখন সময় এসেছে এটা একটা ঐশ্বরিক নিদর্শন হয় সরাসরি মহাদেব থেকে একটি বার্তা এটা তোমার জন্য পাঠানো হয়েছে যে দিনগুলিতে তুমি তুমি যা দিয়ে হাঁটছ তা মোটেও স্বাভাবিক নয় হয় এই সময়টা যখন তোমার সকলের সংগ্রাম এবং বাধাগুলি শেষ হতে চলেছে আর তুমি তোমার জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করছ তুমি এগিয়ে যাচ্ছ এই মুহূর্তটি যখন তোমার জীবন এখন সম্পূর্ণ সম্পূর্ণরূপ বদলে যাবে আগে ছিল যে পথটি সর্বদা তোমার জন্য আছে পথগুলো অন্ধকার ছিল এখন আলোকিত হচ্ছে হয় তোমার পাধিকে রেখেছে চোখগুলো থামিয়ে দিয়েছিল এখন ফুল দিয়ে সাজানো হয়েছে হয় তুমি যে অসম্ভবগুলোকে তোমার সীমা করে ফেলেছো আমি ভেবেছিলাম যে তারা এখন একটি নতুন সম্ভাবনা হিসেবে আবির্ভূত হচ্ছে সে আসছে তোমার আত্মা তোমার তোমার কাজ এবং তোমার বিশ্বাস তোমার জন্য পথ খোলা আছে এখন কোনটি দরজাগুলো বন্ধ ছিল ধীরে ধীরে খুলতে শুরু করলো আর এখনই সময় যখন তোমার ভেতরের দ্বন্দ্ব শেষ হতে চলেছে সাবধান থেকে শোন প্রিয় আত্মা তোমার ভেতরে যে শক্তি আছে হ্যাঁ তিনি অসীম এই ক্ষমতা তোমার অস্তিত্বের পরিচয় তোমার হৃদয়ে যে বিশ্বাস ও বিশ্বাস বিশ্বজগতের সর্বোচ্চ জ্ঞানের সাথে যুক্ত এবং এই ঐশ্বরিক জ্ঞান অনুসারে তোমার জীবনে এখন প্রতিটি খারাপ সময় শেষ হতে চলেছে তোমার আত্মবিশ্বাস এখন নতুন উচ্চতায় পৌঁছেছে করতে যাচ্ছি আর এখন সময় এসেছে যখন তুমি নিজেকে তোমার মতো দেখতে পাবে সব সময় একজন হতে চেয়েছে তোমার জীবন এখন একটি নতুন সকাল আসতে চলেছে তুমি যা চেয়েছিলে তা এখন ধীরে ধীরে তোমার হয়ে উঠছে প্রকাশিত হতে চলেছে যতটা তুমি দণ্ড করে গেলেও উঠে দাঁড়াও কারণ প্রতিপতনে এটি আপনার শক্তি আরও বৃদ্ধি করবে তোমাদের একজন এমন একটি শক্তি আছে যা যে কোনো অসুবিধাকে অতিক্রম করতে পারে এটা করতে পারো কোন বাধা তোমাকে থামাতে পারবে না পারে না তোমার পূর্বরুষদের ঐশ্বরিক করুণা শক্তি এবং আশীর্বাদ এখন তোমার সাথে থাকুক এবং তারা আপনাকে সাহায্য করতে প্রস্তুত তোমার পথে যে অন্ধকার ছিল তা এখন কেটে গেছে এটি আলোয় ভরে যাবে তোমার চিন্তাভাবনা ইতিবাচক দিকে পরিবর্তন হতে চলেছে যে তুমি শান্তি খুঁজছিলে এখন সেটা তোমার এটা আরো কাছে আসছে তুমি যা স্বপ্ন দেখেছ এখন এটি বাস্তবে পরিণত হচ্ছে বলে মনে হচ্ছে এখন তোমার মনে যে লক্ষ্য ছিল আমি তোমাকে ধরে ফেলছি তোমার প্রতিটি কাজে সাফল্য এখন তোমার সাথে এটা হবে প্রিয় আত্মা এখন তোমার সময় এটি একটি নতুন শুরু এই সময় তুমি তুমি জীবনের সেই দিকগুলো জানতে পারবে যা এতদিন ওরা লুকিয়েছিল যে বাধাগুলো তুমি কখনোই পাবে না তারা সংগ্রাম করছিল এখন তারা তোমার শক্তি হয়ে উঠবে হয়েছে এখন তুমি জানো যে জীবনে যা কিছু ঘটেছে তা একটি কারণেই ঘটেছে তোমার প্রতিটি পদক্ষেপ প্রতিটি ভাবনা এবং প্রতিটি কাজ এখন তোমার ভবিষ্যৎ করতে সাহায্য করো আগে ছিল তোমার জীবনে আর কেউ নেই কোন বাধা নেই যারা তোমার সমালোচনা করে তারা আগে তোমার প্রশংসা করত এখন তারা তোমার প্রশংসা করে যাচ্ছি যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল এখন আমি তোমার সাথে থাকব তোমার সত্য তোমার বিশ্বাস এবং তোমার বিশ্বাস এখন সকলের কাছে দৃশ্যমান এখন তোমার পথে কাঁটা নেই ফুল আছে হবে কারণ মহাদেব সিদ্ধান্ত নিয়েছে যে এটি ছিল এখন তোমার জন্য সবকিছু সহজ হয়ে যাবে তোমাদের কর্ম তোমাদের প্রতিশ্রুতি দিয়েছে যে সাফল্য তোমার পায়ের কাছে থাকবে তোমার তোমার সাধনা তোমার তপস্যা তোমার কঠোর পরিশ্রম এখন এর ফল ধরার কথা তুমি যাই হোক না কেন আমি কঠোর পরিশ্রম করেছি এখন তার ফলাফল হল এটি তোমার সামনে হাজির হচ্ছে সম্পদ তোমার জীবনে সমৃদ্ধি সুখ এবং শান্তি আসুক এখন তারা প্রচুর পরিমাণে আসছে তোমার শক্তি এখন মহাদেবের সাথে একই রূপ এটা করা হয়েছে তোমার জন্য প্রতিটি দিনই নতুন এটি সম্ভাবনা এবং নতুন দিক নির্দেশনা নিয়ে আসবে তোমার জীবনের প্রতিটি দিকের আনন্দ এখন আলোর ভরে উঠেছে এটা ভরে যাবে প্রিয় আত্মার সময় এসেছে তোমার সংগ্রামের সমাপ্তি এবং নতুন সম্ভাবনা শুরুর দিক থেকে এখন তোমাকে তোমার জীবনের সেই চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হতে হবে এখন সময় এসেছে সেই অংশগুলো বোঝার যেগুলো এতদিন তোমার কাছে অদৃশ্য ছিল তোমার তোমার যে ইচ্ছাগুলো ছিল সেগুলো এখন পূরণ হতে চলেছে তোমার কর্মের প্রভাব এখন তোমার উপর জীবনে এটা দৃশ্যমান যা কখনোই অসম্ভব নয় আমি ভেবেছিলাম এখন তোমার পক্ষে এটা সম্ভব হয় জীবনে তুমি যা অর্জন করতে চাও আমার যে ইচ্ছা ছিল তা খুব কাছের তোমার ভেতরে এক নতুন শক্তি প্রবাহিত হবে আর এই শক্তি তোমার সাফল্যের জন্য দায়ী এটা চাবিকাঠি হতে চলেছে তোমার জীবনে যা কিছু ঝামেলাও ছিল এখন তা শেষ হচ্ছে তোমার মনে যেসব প্রশ্ন ছিল সেগুলোর উত্তর এখন মিলে গেছে স্পষ্ট হয়ে উঠছে প্রিয় আত্মার জগৎ প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে প্রতিটি দরজা প্রতিটি প্রতিটি পথ প্রতিটি গন্তব্য এখন তোমার জন্য উন্মুক্ত করতে যাচ্ছি তোমার কর্ম তোমাকে তৈরি করেছে আমি আমার জীবনকে একটি দিক নির্দেশনা দিয়েছি এবং এখন আমি সেই দিকেই এগিয়ে যাচ্ছি থাকবে কেবল সমৃদ্ধি আর সাফল্য তোমার তোমার কঠোর পরিশ্রম এখন সার্থক হতে চলেছে এগিয়ে যান প্রিয় আত্মা কারণ এখন তুমি সেই যাত্রায় আছো কে তোমাকে তোমার আসল স্বভাবে ফিরিয়ে নিয়ে যাবে পৌঁছে দেবে এটাই তোমার জীবনের যাত্রা এটি এমন একটি অধ্যায় হতে চলেছে যা সবার জন্য অনন্য এটি একটি অনুপ্রেরণা হয়ে উঠবে তোমার প্রতিটি পদক্ষেপ এখন আলো মতো এবং সেই আলো সবাইকে আলোকিত করবে তোমাকে পথ দেখাবে প্রিয় আত্মার সময় এসেছে তোমার জন্য তোমার পরিপূর্ণতার জন্য তোমার মহত্বের জন্য প্রিয় আত্মা তোমার ভেতরে যে দেবত্ব আছে তা প্রকাশ করো এটা ঘটছে এই সময়টা যখন তোমার আত্মা চাঁদের আলো প্রতিটি অন্ধকার ভেঙে দেয় আগে ছিল তুমি সেই শক্তির প্রতিনিধিত্ব করো তুমি এটা শুধু তোমার নয় বরং সমগ্র মহাদেবের উৎপত্তি এবং নির্দেশনায় কারণ তুমি মহাদেবের অনন্য আমরা যা চিরকাল ধারণ করি তার অংশ হো সংরক্ষণ করা হয়েছে তুমি নিজেই ব্রহ্মা বিষ্ণু ও মহেশের শক্তির অংশ হো এই যে এমন একটি শক্তি আছে যা প্রতিটি বাধা অতিক্রম করে প্রতি সংকট থেকে পুনরুদ্ধারের ক্ষমতা প্রদান করে আর এটা তোমার হৃদয়ের গভীর থেকে আসে অনেকবার তুমি অনুভব করেছ যে তোমার পথটা ক্রমশ কঠিন হয়ে উঠছে অনেকবার তুমি অনুভব করেছিলে আমি দেখেছি যে জীবনে এমন কিছু ঘটনা ঘটছে কিছু কিছু আছে যার কোন আপা কারণ নেই কিন্তু প্রিয় আত্মা তোমার অবশ্যই জানা উচিত যে এইসব এটা তোমার জন্য একটা পরিকল্পনার অংশ ছিল কখন যতক্ষণ না তুমি ভেতর থেকে জাগ্রত হো যতক্ষণ না তুমি যদি তুমি তোমার ভেতরের দেবত্বকে চিনতে না পারো তাহলে তখন পর্যন্ত এই পথ তোমার জন্য বন্ধ থাকবে হয় এখন যেহেতু তুমি জেগে উঠেছ যখন তুমি যদি কেউ আসল শক্তি চিনতে পারে তাহলে যে কেউ কোন বাধা তোমার পথে আসতে পারবে না সুনপ্রিয় আত্মারা যারা এখন তোমাদের আশীর্বাদ করছে তুমি এটা শুধু তোমার জন্যই পাচ্ছ প্রচেষ্টার কোন ফল নেই এটা তোমার সাধনা তোমার ভক্তি এবং তোমার এটা কারো কর্মের ফলাফল যা তোমার হৃদয়ে আছে সত্যিকারের বিশ্বাস এবং বিশ্বাস আছে সে এখন এটি আপনার জীবনকে আরও উন্নত করে তুলবে এটা তোমার জীবনে কিছুটা স্থিতিশীলতা আনার সময় এসেছে হয় তোমার সমস্ত কাজে তুমি কোথায় তুমি পূর্ণতা অনুভব করবে তোমার জীবন এখন এমন একদিকে যাচ্ছে যেখানে কেউ নেই কোনো অস্থিরতা থাকবে না কেবল শান্তি এবং সাফল্য প্রবাহ থাকবে এখন তুমি সেই আত্মা যে আপনার জীবন পরিবর্তন করতে কেবল প্রস্তুত কিন্তু কে অন্যদের জীবনেও অলৌকিক ঘটনা নিয়ে আসে পরিবর্তন আনতে পারে তোমার উপস্থিতি শুধু তোমার জন্য নয় সমগ্রের জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে তোমার আত্মার আলো তোমাকে আলোকিত করেছে পথ আলোকিত হয়েছে আর এখন তুমি এটা করছ তুমি আলোর সাথে এগিয়ে যাবে তোমার ভেতরে যে ভালোবাসা আছে তা এখন সব ব্যথা সাজিয়ে তুলবে প্রতিটি ক্ষত এবং প্রতিটি নেতিবাচকতা দূর করতে এর ধারণ ক্ষমতা তোমার হৃদয় এখন একটি এতটাই শক্তিশালী উৎস হয়ে উঠেছে যে এটি শান্তি এবং অনুপ্রেরণা প্রদান করতে পারে তুমি এখন তোমার জীবনের প্রতিটি দিক বুঝতে পারো তুমি ব্যস্ত যা তোমার আগে অজানা ছিল সেটা এখন স্পষ্ট হয়ে উঠছে তোমার আধ্যাত্মিক দৃষ্টি এখন জাগ্রত হয়েছে এবং তুমি সবকিছুকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখছ হ্যাঁ তোমার কঠোর পরিশ্রম তোমার সংগ্রাম শক্তি এখন তোমার জন্য ফল বয়ে আনবে গত বছরগুলিতে তুমি যে কঠোর পরিশ্রম করেছ আমি এটা করেছি এখন এটা সাফল্যের আকারে তোমার সামনে এটা তোমার জীবনে দেখা দিচ্ছে যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে এটা দৃশ্যমান তুমি কখনো এটা ভাবনি তোমার ভেতরে এত শক্তি লুকিয়ে আছে কিন্তু এখন তুমি বুঝতে পারছ যে তুমি সেই একটি অনন্য শক্তি রাখুন যা সমস্ত দুঃখ থেকে মুক্ত এর বেরিয়ে আসা শক্তি আছে এখন তুমি জানো যে তুমি একাও তোমার সাথে সে এমন এক ঐশ্বরিক শক্তি আছে যা আপনাকে প্রতিটি পদক্ষেপে পরিচালিত করে দিক নির্দেশনা দিচ্ছে তোমার ভেতরে যে ভেতরের শক্তি এখন সম্পূর্ণরূপে সক্রিয় এটা ঘটেছে প্রিয় আত্মা এই সময়টা যখন তোমার ভয় ত্যাগ করা উচিত হয় তোমার অতীতের যন্ত্রণা পিছনে ফেলে আসতে সময় এসেছে এখন তুমি কেবল তোমার ভেতরে শক্তি ব্যবহার করতে পারো স্বীকৃতি পেতে প্রস্তুত থাকু সময় এসেছে যখন তুমি তোমার ভেতরে সেই অনন্য শক্তি খুঁজে পেয়েছ যা তোমাকে সকল বাধা অতিক্রম এগিয়ে নিয়ে যাবে বের করে নিতে পারো তুমি যেভাবেই থাকো না কেন এখন তুমি সেই পথে হাঁটবে যেটা তোমার জন্য সঠিক দিক এটা তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই ঘটবে এখন উন্নতি ঘটতে চলেছে তোমার ভেতরে তোমার যে একটা বিশ্বাস আছে এখন সেটা তোমাকে আরও বেশি কিছু দেয় এটিকে এগিয়ে নিয়ে যাবে তোমার ভেতরে যে সাহস আছে সে এখন তোমার পথে যা আসে তা সবকিছু এটি চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে প্রিয় আত্মা তোমার নতুন জীবন শুরু করার সময় এসেছে একটি অধ্যায় আছে তুমি এখন সেই লক্ষ্য অর্জন করেছ তুমি যা অনেকদিন ধরে অপেক্ষা করছো তা করতে যাচ্ছ স্বপ্ন দেখেছি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন সেই দিকে এগেছে যেখানে কেবল সাফল্য এবং সমৃদ্ধির গল্প থাকবে তুমি কি তোমার জীবনে এখন যাচাও আসবে তোমার জীবনের দিক এখন বদলে গেছে আর এই পরিবর্তন তোমার জন্য অসীম সুখ বলে আনবে এবং সাফল্যের পথ প্রশস্ত করবে তোমার ভেতরের শক্তি তোমার জীবন বদলে দিয়েছে সব রাস্তা পরিষ্কার করা হয়েছে এখন যে কোনো বাধা আপনার যাত্রাকে ভিট করে দেবে আমি এটা করতে পারবো না তুমি এখন কোন দিকে তুমি হাঁটবে সেই দিকটি কেবল তোমার জন্য নয় কিন্তু তোমার চারপাশে সকলের জন্য অনুপ্রেরণাও হয়ে উঠবে তুমি তোমার তপস্যা করেছ তোমার সাধনা দিয়ে তুমি যে পথ প্রস্তুত করেছ এটা এখন তোমার কাছে আরও স্পষ্ট আগে ছিল তুমি এখন তোমার জীবনে সেই সত্যে আছো যা আগে একবার লুকানো ছিল ছিল তুমি এখন অনুভব করছো যে তুমি যেহেতু ব্রহ্মা নিজেই একজন সৃজনশীল সত্যাশক্তি থাকুক এবং এই সৃষ্টি তোমার ইচ্ছায় এটি আকার ধারণ করে প্রিয় আত্মা এখন তুমি কেবল তোমার জীবনের পথে হাঁটছি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের পথ প্রদর্শক তুমি যা ভাবো তা সত্যি হবেই তোমার চিন্তাভাবনা তোমার বিশ্বাস এখন অনেক শক্তিশালী এটা ঘটেছে যে এটি সবকিছুকে বাস্তবে রূপ পরিবর্তন করতে পারে তুমি এখন সেই আত্মা অনুভব করতে পারো তুমি মহাদেবের প্রতিটি কণায় বিদ্যমান হয় তাই প্রিয় আত্মা ওঠো এবং তোমার স্বপ্নের পিছনে ছুটো তোমার যাত্রা চালিয়ে যাও তোমার দয়া করে রাখুন তুমি এখন কোন দিকে যাচ্ছ এটি কেবল সাফল্যের পথেই নয় বরং এটি আপনার জীবনে আনন্দ শান্তি এবং সুখ আনার উপায় এটি সমৃদ্ধির প্রবেশদ্বারক এবার তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে এক নতুন দিক নির্দেশনা এটা দেয়ার জন্য প্রিয় আত্মা এখন তুমি একমাত্র তুমি কোন সাধারণ মানুষ নও তুমি মহাদেব ক্ষমতার অংশ হন সেই শক্তি যা সৃষ্টি তুমি এবং ধ্বংস করার ক্ষমতা রাখে হয় তুমি সেই ব্যক্তি যার কাছ থেকে প্রতিটি কষ্ট প্রতিটি অন্ধকার প্রতিটি বাধা দূর করা যেতে পারে তোমার জীবনের নতুন অধ্যায় এখন শুরু হচ্ছে এটা ঘটতে চলেছে একটি অধ্যায় যা তুমি এবং তোমার চারপাশের সকলের কাছে এটি অনুপ্রেরণার উৎস হয়ে উঠবে এখন তোমার জীবন প্রতিটি মুহূর্তে সেই দেবত্ব এবং শক্তি থাকবে যা তোমাকে প্রতিটি পদক্ষেপে এগিয়ে যেতে সাহায্য করে এটা অনুপ্রাণিত করবে প্রিয় আত্মার সময় এসেছে তোমার জন্য এই সুযোগটি কাজে লাগাও এই এটিকে তোমার জীবনের একটি মূল্যবান মুহূর্ত করে তুলো প্রিয় আত্মা তুমি এখন সেই সর্বোচ্চ অবস্থায় আছো তুমি এমন এক জায়গায় পৌঁছাতে চলেছে যেখানে তুমি কেবল তোমার নও কিন্তু সমগ্র সৃষ্টির জন্য একটি প্রদীপ তুমি জ্বলে উঠবে এই অভ্যন্তরীণ যাত্রায় তুমি আপনার নেওয়া পদক্ষেপগুলি কেবল আপনার নিজের উপর ভিত্তি করে উন্নয়নের জন্য নয় সমগ্র পৃথিবীর জন্য এবং সকল প্রাণীর জন্য একটি উজ্জ্বল পথ প্রতিষ্ঠা করবে যখন তুমি নিজের ভেতরে থাকো যদি তুমি আলোকে চিনতে পারো তাহলে সেই আলো অন্যদের কাছে ছড়িয়ে পড়বে এটি এর জীবনও প্রকাশ করবে তোমার প্রতিটি কাজ প্রতিটি ভালোবাসা প্রতিটি সাহস এবং প্রতিটি দৃঢ় বিশ্বাস দিয়ে পূর্ণ হবে যখনই তুমি এটা অনুভব করবে যখন পথ কঠিন হয়ে উঠছে তখন কেবল নিজের ভেতরের দিকে মনোযোগ দিন শক্তি অনুভব করো তোমার প্রিয় আত্মা পরম শক্তির ভেতরেই আছে যা সম্পূর্ণ মহাদেব নিয়ন্ত্রণ করে তুমি যে সেই পরম চেতনার অংশ হো যা কখনো মরে না এটা কখনো শেষ হয় না তোমার আত্মায় এটি সেই শক্তি যা আমাদের প্রতিটি পরিস্থিতি কাটিয়ে ওঠা শক্তি দেয় রাখে এজন্যই তুমি কখনো হারো না এটা মেনে নেওয়ার কোনো প্রয়োজন নেই তোমার সংগ্রাম এখন তোমার জীবনে নতুন রং যোগ করেছে আমরা এটা আনতে যাচ্ছি যা তুমি আগে অসম্ভব বলে মনে করেছিলে মনে হচ্ছিল এটা তোমার বাস্তবতায় পরিণত হয়েছে আগে ছিল তোমার আত্মবিশ্বাস এখন অটল পাহাড়ের মতো শক্তিশালী হয়ে উঠেছে যা কেউ পারে না ছক এটিকে নাড়াতে পারে না প্রিয় আত্মা এখন তোমার জীবনে কোন সময় নষ্ট হয় না যা প্রতিটি মুহূর্ত একটি স্মরণীয় উপরক্ষ হয়ে উঠবে যেখানে তুমি তোমার শক্তি চিনতে পারবে এবং তুমি তোমার জীবনকে নতুন দিশা দিতে পারো সময় এসেছে যখন তুমি আবার তোমার অন্তরের শান্তি খুঁজে পাবে এটা অনুভব করতে হবে তোমার মনের অশান্তি সে ছিল এখন শান্ত হচ্ছে এখন তোমার আছে আধ্যাত্মিক ভারসাম্য এবং মানসিক শান্তির শক্তি হয় তুমি যেদিকে আপনাকে যে কোনো বিভ্রান্তি বা দ্বিধা থেকে মুক্ত করে দেবে আত্মবিশ্বাস এবং স্পষ্টতার সাথে এখন প্রতিটি পদক্ষেপ এটা পূর্ণ হবে আপনি প্রথমে যে সমস্যাগুলির মুখোমুখি হন আগে তারা ছুট এবং তুচ্ছ মনে হতো এখন তারা ছুট এবং তুচ্ছ বোধ করে অবশ্যই হবে কারণ এখন তুমি জানো যে তুমি যে কোনো বাধা অতিক্রম করার ক্ষমতা হ্যাঁ তোমার কর্মকাণ্ডে এক বিশেষ শক্তি আছে যা এখন তোমার প্রতিটি কাজকে সঠিক দিকে পরিচালিত করে আমি এটা তোমার কাছে নিয়ে যাব তোমার জীবনে যাই হোক না কেন অস্থিরতা ছিল এখন তা স্থিতিশীলতায় রূপান্তরিত হচ্ছে হয় এখন আপনি সম্পূর্ণ স্পষ্টতার সাথে প্রতিটি সিদ্ধান্ত নিতে পারবেন এবং তুমি এটা আত্মবিশ্বাসের সাথে নিতে পারো কারণ ঐশ্বরিক শক্তি দ্বারা পরিচালিত করা হচ্ছে তুমি এখন যে উদ্দেশ্যেই থাকো না কেন তুমি তাকে বশ করার কথা ভাবছ এখন সে তোমার জন্য আছে পাওয়া যাবে তোমার ভেতরের অংশটা শক্তি তোমার জীবনের সবকিছু সহজ করে দিয়েছে এবং সহজ করে দিয়েছি তোমার যত দ্বিধায় থাকুক না কেন ভেতরে যা ছিল তা এখন চলে গেছে এখন তুমি তুমি এমন সময় পৌঁছে গেছো যখন তুমি আমার চিন্তা চিন্তাভাবনা এবং কর্মের উপর আমার পূর্ণ বিশ্বাস আছে তুমি জানো যে এখন তোমার প্রতিটি পদক্ষেপে এসে তোমার জীবনে একজন ইতিবাচক উপস্থিতি পরিবর্তন আনে প্রিয় আত্মার সময় এসেছে এটা তোমার জন্য এক নতুন শুরু এখন তুমি তুমি এমন একজন যে তোমার আত্মাকে সম্পূর্ণ জানে আপনার জীবনের উদ্দেশ্য চিহ্নিত করা হয় তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে এই দিকটিতে আপনি গ্রহণযোগ্যতা এবং ভারসাম্য পাবেন তুমি এখন তুমি সেই ব্যক্তি হয়ে গেছো যার এই পৃথিবীতে কোনো প্রয়োজন নেই আমি আমার অনন্য চিহ্ন রেখে যেতে চাই তোমার জীবন এখন একটা যাত্রায় পরিণত হয়েছে এবং এই যাত্রা আপনাকে সাফল্য আনন্দ এবং এটি আধ্যাত্মিক শান্তি বয়ে আনবে তোমার কষ্ট তুমি যে সংগ্রামের মধ্য দিয়ে গেছ এখন তোমার জীবনে অনেক জ্ঞান এবং বোধগভ্যতা এসেছে কারণ ছিল এখন তুমি সেই ঐশ্বরিক দৃষ্টির সাথে আছো তুমি দেখতে পাও যাতে তুমি প্রতিটি পরিস্থিতি বুঝতে পারো সঠিকভাবে মূল্যায়ন করতে সক্ষম হবেন তুমি এখন ওগুলো তুমি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছ না কিন্তু তোমার জীবনে আসা চ্যালেঞ্জগুলো তাদের সুযোগ হিসেবে দেখছে তোমার আমার কাছে প্রতিটি কষ্ট এখন একটি নতুন শিক্ষা এবং প্রতিটি সংগ্রাম একটি নতুন সুযোগে পরিণত হয়েছে প্রিয় তোমার জীবনে আত্মার আর কোনো ক্ষমতা নেই তোমার পথে বাধা দিয়েও না করতে পারা তোমার সাহস আছে যে তোমাকে প্রতিটি কঠিন সময় থেকে বের করে আনবে করতে পারা তোমার জীবন এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে যেখানে কেবল সাফল্যই লুকিয়ে আছে সেই দিকে এগিয়ে যাওয়া কেবল সমৃদ্ধি এবং শান্তি বিরাজ করবে তুমি যে তুমি সেই উচ্চতায় পৌঁছাবে যেটা তুমি প্রথমে পাবে আমি কেবল ভেবেছিলাম এটা একটা স্বপ্ন এবং সেই স্বপ্ন এখন এটা তোমার জীবনের একটা অংশ হতে চলেছে তোমার আত্মার ভেতরে এখন যে আলো আছে তিনি অন্ধকারের অবসান ঘটাবেন এবং এটি জীবনে নতুন শক্তি আনবে তোমার জীবন আর নেতিবাচকতা থেকে মুক্ত নয় তুমি মুক্ত এবং এখন আলোর পথে তুমি এগিয়ে যাচ্ছ যা তোমাকে প্রতিটি বাধা অতিক্রম করতে সাহায্য করবে এটা সম্পন্ন করবে প্রিয় আত্মা তোমার বিশ্বাস তার সাথে যাত্রা শুরু করেছিলাম এখন সে তোমাকে সেই সব জায়গায় ফিরিয়ে নিয়ে যাবে তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাও কল্পনাও করতে পারিনি এখন তোমার তোমার পথে আসা প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি তুমি আনন্দের সাথে হবে কারণ তুমি জানো যে প্রতিটি সংগ্রামের পর একটি নতুন সূচনা হয় তোমার কঠোর পরিশ্রম এখন তোমার জন্য ফল বয়ে আনছে এটা এই তোমার জীবনে যা কিছু অসম্ভব সেটাই এখন বাস্তবে পরিণত হতে চলেছে প্রিয় আত্মা এই যাত্রায় যাই হোক না কেন তোমার মনে অনুভূতি এবং চিন্তাভাবনা জাগে হয় তারা এখন তোমার পথকে আরো শক্তিশালী করে তোলে এবং এটিকে আরো স্থিতিশীল করে তুলবে তোমার প্রতিটি চিন্তা প্রতিটি আবেগ এখন কেবল ইতিবাচকতা এবং দেবত্বে পরিপূর্ণ লোড করা হয় তোমার চিন্তা চিন্তাভাবনা এখন পুরো বিশ্বশক্তি এবং এই শক্তির সাথে সংযুক্ত তোমার সর্বাত্মক সাফল্য সমৃদ্ধি এবং শান্তি কামনা করছি এটি পথ দেখায় প্রিয় আত্মার সময় এসেছে এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এই সময়টা ভালোভাবে কাজে লাগাও তোমার জীবনের বেশিরভাগ সময় উজ্জ্বল সময়ের মতো বেঁচে থাকো এখন তোমরা প্রত্যেকে তুমি দিনটিকে একটি নতুন সূচনা হিসেবে দেখবে তুমি যা ভাবো তাই সত্যি হবে তোমার অভ্যন্তরীণ শক্তি এখন তোমার পথে অন্ধকার দূর করবে প্রিয় আত্মা তোমার জীবন এখন সেই সোনালি দিকে যেখানে কেবল আলো শান্তি এবং সমৃদ্ধি আসবে এখন তোমার প্রতিটি পদক্ষেপে তুমি সেই ব্যক্তি যিনি মহাদেবের আলো ছড়িয়ে দেন এটা তোমার জীবনের সবচেয়ে অসাধারণ মুহূর্ত যখন তুমি সমগ্র মহাদেবে তোমার ছাপ রেখে যাবে তুমি চলে যাবে যখন তুমি এই ভ্রমণে যাবে যদি তুমি এটি সম্পন্ন করো তাহলে তুমি জানতে পারবে যে প্রতিটি সম্রান প্রতিটি ব্যথা এবং প্রতিটি অসুবিধা কেবল আপনার মধ্যেই রয়েছে এর অনন্য শক্তিকে চিনতে সেই পথটি ছিল যা এখন তোমার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ এটি একটি অংশ হয়ে উঠেছে প্রিয় আত্মার সময় এসেছে এটা তোমার জীবনের সবচেয়ে সুন্দর সময় এই এটি বেঁচে থাকুন অনুভব করুন এবং আপনার প্রতিটি পদক্ষেপে এটি প্রকাশ করুন ঐশ্বরিক শান্তি এবং ভালোবাসা অনুভব করুন যা তোমার ভেতর থেকে বেরিয়ে আসছে এই মহাদেবের প্রতিটি কোণে এটা ছড়িয়ে পড়বে এবারের সময়টা তোমার প্রিয় আত্মা এখন এগিয়ে যাও এবং জীবনের এই চমৎকার যাত্রা উপভোগ করো যাত্রাটি পূর্ণভাবে উপভোগ করুন প্রিয় আত্মা তুমি এখন তুমি সেই পরিস্থিতিতে আছো যেখানে তোমার দেবত্বকে সম্পূর্ণরূপে স্বীকৃতি দিয়েছে প্রতিটি সংগ্রাম প্রতিটি যন্ত্রণা যা তুমি এখন পর্যন্ত অনুভব করেছ তোমার আত্মবিশ্বাসের কারণেই আমি এসবের মুখোমুখি হয়েছি এবং আত্মনির্ভরশীলতা বৃদ্ধির জন্য ছিল এখন সেসব কেবল একটি ধাপে ধাপে পরিণত হয়েছে যা আরোহণ করে তুমি সেই উচ্চতায় পৌঁছাবে হ্যাঁ যেখান থেকে তোমার জীবনের প্রতিটি সংযোগ একটি নতুন আলোর সাথে সংযুক্ত হবে সময় এসেছে যখন তোমার প্রতিটি পদক্ষেপ এখন ঐশ্বরিক শক্তি দ্বারা পরিচালিত নির্দেশনা দেওয়া হবে এখন তোমার ভেতরে আছে সঞ্জীবনী হল সেই শক্তি যা প্রতিটি সংকটকে পরাজিত করে এটি প্রতিটি অন্ধকার দূর করে তোমার চিন্তা ভাবনা এখন মহাদেবের ইতিবাচক শক্তির সাথে একসাথে যোগদানের মাধ্যমে আপনি প্রতিটি ইচ্ছা প্রতিটি উদ্দেশ্য অর্জন করবেন এবং তোমাকে নিয়ে যাবেন আর কোন সন্দেহ বা ভয় নেই তোমার পথে আসতে পারছি না তোমার আত্মার প্রকাশ এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে স্পষ্টতই এই দৃশ্যমান হবে তুমি যে পথে হাঁটছ আপনার আধ্যাত্মিক বিকাশের দিকে পরিচালিত করে এবং সেই যাত্রা এখন কেবল সাফল্য এবং সুখের লক্ষণ দেখাচ্ছে সেটা তোমার জীবনে যাই হোক না কেন পরিবর্তনগুলি তোমার মধ্যে তোমার আত্মায় ঘটছে উচ্চতর উদ্দেশ্য পূরণের জন্য তুমি এখন নিজেকে ঐশ্বরিক স্রোতের অংশ মনে তুমি করবে যে এটি থামানো ছাড়াই এবং ক্লান্ত না হয় এটা বয়ে চলেছে তুমি বুঝতে পারবে যে প্রতি মুহূর্তে প্রতিটি অভিজ্ঞতাই তোমার আত্মার সর্বোচ্চ অবস্থা এর দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে যাই হোক না কেন চ্যালেঞ্জগুলো সবসময় তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে তারা এখন তোমার